ড্রাইভাররা জানে কোনে সিগন্যাল পড়বো বা সিগন্যাল।
আমি একটু রেল লাইনের ধারে দাঁড়ায় আছি। রেল কিন্তু সাউন্ড দেওয়া শেষ, এখনই ঝকঝক ঝকঝক করে চলে আসবে। ওই যে আইতেছে, এইখান থেকে দেখো ঝকঝকাঝক ট্রেন চলেছে। ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায়, ট্রেন চলেছে ওই। বলতে বলতে কিন্তু একদম শ করে ট্রেন এসে পড়তেছে। এই যে ট্রেনের মুখ দেখা যাচ্ছে,
হ্যাঁ, আরে ডাক্তারি কিন্তু বেশি পছন্দ।
এই যে আয়া পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে। এই যে ট্রেন আইতেছে, একদম এসে পড়ছে কিন্তু ট্রেন কিন্তু কাছাকাছি।
ওই যে এটা নিবি না, এদিকে
ঝু এসে গেছে, এসে গেছে, এসে আরো দূরে, আরো দূরে, আরো দূরে। এমন দৃশ্য শুধু এইখান থেকেই দেখা সম্ভব। ট্রেন লাইনের ধারে যাদের বাড়ি সেখান থেকেই দেখা সম্ভব। ছু ছু ঝু ঝু ঝোঁক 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 করে চলে গেছে। দেখছো কি সুন্দর একটা ট্রেন লাইনের, রেল লাইনে দাঁড়ায় রেল লাইনের একটা ভিডিও করে ফেলাইলাম। অদ্ভুত সুন্দর ছিল। তো এটা হলো নারায়ণপুর না? নারায়ণপুর আসলাম পিসিমণি পিসাবাবুর এনে। পিসিমণি যদি অসুস্থ, পিসাবাবু অসুস্থ, দেখতে আসছিলাম। তো একদম পিসিমণিদের গা ঘেঁষা, এই যে পিসিমণিদের বাড়ি, আর এই হলো রেল লাইন, আর রেল লাইনের উল্টা দিকে এই হলো রাস্তা।
সামনে এক গা অনেক বড় একটা বান্ডার ভিতরে এই বান্ডারের বাইরে বাইরে।
একদম কাছাকাছি দেখেই এরকম ভিডিওটা বানানো সম্ভব হয়েছে, নয়তো বা এরকম ভিডিও আমি কখনোই বানাতে পারতাম না। খুব ভালো লাগছে, মানে আমি দাঁড়ায় আছি আর আমার সাথে দিয়ে ট্রেন শু করে চলে গেল। দারুণ একটা মজার ব্যাপার, অনুভূতি ভাবা যায়। অনেক দূর থেকে সিগন্যাল দেয়, যেই প করে প করে দাঁড়া রইছি, দাঁড়া থাকার পরে দেখলাম যে নামাইছে, ইগুলা নামায় দেওয়ার পরে আইসা এই ভিডিওটা বানাইলাম। তা আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগছে। আর পেজটা ফলো দিতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই Pachmishali Jol-এর সাথেই থাকবা।